তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ বাসভবনে ঘুমাচ্ছিলেন রাত্রিবেলায়। তো হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে গেল। তিনি দেখলেন তার ঘরের যে ছাদ রয়েছে, ছাদটার দুই দিকে দুই ভাগ হয়ে গেল। তিনি সেই ফাঁকা জায়গায় দিয়ে খেয়াল করতেছিলেন জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে নেমে আসতেছিল। এখানে জানার বিষয়, জিবরাইল কি চাইলে কি ঘরের দরওয়াজা দিয়ে আসতে পারতো না? আসতে পারতো তো। তো তাহলে কেন বাড়ির ছাদকে ফাঁকা করতে হলো? কেন ছাদ দিয়ে তাকে নামতে হলো? এটা মেন কারণ হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বোঝানো যে আজকের রাত্রিতে যা কিছু হতে যাচ্ছে, যা ঘটতে যাচ্ছে, এটা হবে আশ্চর্যজনক। ইতিপূর্বে আল্লাহ রসুলের পূর্বে লক্ষাধিক নবী রসুলগণ আসেন নাই? এসেছেন তো। কেউ কি আল্লাহ রসুলের সঙ্গে দিদার লাভ করতে পেরেছে? আল্লাহ রসুলের সঙ্গে দেখা, আল্লাহর সঙ্গে দেখা করতে পেরেছে? সর্বোচ্চ মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছে, এর উপরে কেউ যেতে পারে নাই। তাহলে আল্লাহর সঙ্গে দিদার করা, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা করা এর থেকে আশ্চর্যজনক আর কিছু হতে পারে? তো আল্লাহ রসুলকে এটা বোঝানো উদ্দেশ্য যে আজকের রাত্রে যা কিছু হতে যাচ্ছে এটা কি হবে, অনেক আশ্চর্যজনক হবে। তো জিবরাইল আলাইহিস সালাম তার আল্লাহ রসুলের ঘর ঘরের ছাদ ফাঁকা হয়ে গেল, তিনি সেখান দিয়ে অবতরণ করলেন। করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত ধরলেন, ধরে বাহিরে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হলো, মানে বুক চিরে ফেলা হলো। চিরে ফেলার পর তার ভিতর থেকে তার কলবটাকে বের করা হলো। বের করার পরে একটা স্বর্ণের পাত্রের ভিতরে রাখা হলো, যেই পাত্রের ভিতরে ছিল ঈমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ। ঠিক আছে, আল্লাহ রসুলের সেই কলবটাকে বের করে জমজম কূপের পানি দ্বারা সেটাকে কি করা হলো, ধৌত করা হলো। এরপর সেই পাত্রের ভিতরে রাখা হলো। এরপরে সেই পাত্র থেকে নিয়ে আবার আল্লাহ রসুলের বুকের ভিতরে রেখে দেওয়া হলো। আল্লাহ রসুল কি মরে গিয়েছিলেন? বেঁচে ছিলেন না? তার মানে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হার্ট সার্জারি করা হয়েছে, বক্ষ বিদীর্ণ করা হয়েছে, বুক চেড়ে ফেলা হয়েছে। চোদ্দশো বছর পূর্বে কি ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। এখন এই আধুনিক যুগে এসে ওপেন হার্ট সার্জারি করা হচ্ছে, অথচ চোদ্দশো বছর পূর্বে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, ঠিক না? এখন তো আধুনিক যুগে এসে অনেক আধুনিক জিনিস দেখে আমরা আশ্চর্য হয়ে যাই যে বিজ্ঞান এত এত আশ্চর্যজনক কিভাবে বের করতেছে, কিভাবে একটা মানুষের বুক চিরে সেখানে সার্জারি করার পরও মানুষ বেঁচে থাকতেছে। অথচ চোদ্দশো বছর পূর্বে আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওপেন হার্ট সার্জারি করে দেখিয়ে দিয়েছেন যে কি মানুষ মরতে পারে না যদি আল্লাহ চান। তো চোদ্দশো বছর পূর্বে কি করা হয়েছে? ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। আর চোদ্দশো বছর পরে এসে এখন আধুনিক যুগে আধুনিক অস্ত্র দ্বারা কি করা হচ্ছে? ওপেন হার্ট সার্জারি করা হচ্ছে। তো আশ্চর্য হওয়ার কিছু আছে নাকি? আশ্চর্য হওয়ার কিছুই নেই।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করে তার কলবটাকে ধুয়ে আবার সেখানে রেখে দেওয়া হলো। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত ধরে নিয়ে গিয়ে একটা বাহনের সামনে রাখা হলো। বাহনের নাম কি ছিল? বোরাক। নাম কি? বোরাক। বারকুন শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুৎ মানে কারেন্ট। এই বারকুন থেকে বোরাক। বিদ্যুৎ কত গতিতে যেতে পারে? যখন কারেন্ট দেয় অফিস থেকে, কয়েক সেকেন্ডের ভিতরে পুরো দেশে ছড়িয়ে পড়ে, পড়ে না? তো এটাকে এই জন্য বলা হয় বিদ্যুৎ। আর এই বিদ্যুৎ শব্দ থেকেই বোরাক। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বোরাকটার এত পাওয়ার ছিল যে তার দৃষ্টির সীমানা শেষ সীমানা পর্যন্ত যেখানে গিয়ে পৌঁছত, তার একটা ধাপ সেই পর্যন্ত যাইত। মানে বোরাকের দৃষ্টি যেই পর্যন্ত যাইত, সেই এক ধাপ তার দৃষ্টি পর্যন্ত যাইত। হাজার হাজার লক্ষ মাইল দূরে এক ধাপ দিত বোরাক। এই জন্য এটাকে কি বলা হয়? বোরাক। মানে বিদ্যুতের গতির থেকেও দ্রুত গতিতে যাইত এই বোরাক। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বোরাকের উপরে উঠানো হলো। উঠানোর পরে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস কোথায়? ফিলিস্তিনে। ফিলিস্তিনে। সেখানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? সমস্ত নবী রসুলদেরকে একত্রিত করা হয়েছিল সেই বাইতুল মুকাদ্দাসের মসজিদের ভিতরে, মসজিদে আকসার ভিতরে। সমস্ত নবী রসুলগণকে পিছনে রেখে তিনি কি করেছেন? ইমামতি করেছেন নামাজের। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। আজকে হাদিসের ভিতরে দেখলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বলতেছিল যে এই যে জান্নাত, এই জান্নাতটা হচ্ছে একটা সমতল ভূমি, জান্নাতটা ফাঁকা অবস্থায় আছে। এখন যেই ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, তার এই একটা সুবহানাল্লাহ একটা আলহামদুলিল্লাহ বলার কারণে তার জান্নাতের ভিতরে এক একটা গাছ উৎপত্তি হতে থাকবে। আর আপনারা সুবহানাল্লাহ বলতে চান না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী রসুলদেরকে পিছনে রেখে সামনে তিনি কি করলেন? নবী রসুল তো সেখানে আছেন, কিন্তু আল্লাহ রসুলকে কেন ইমামতের দায়িত্ব দেওয়া হলো? এটাই বোঝানোর জন্য যে সমস্ত নবী রসুলদের সর্দারও তিনি, সমস্ত উম্মতের শ্রেষ্ঠ মানবও তিনি। শুধুমাত্র তিনি মানুষদের ভিতরে শ্রেষ্ঠ নন, বরং সমস্ত নবীদেরও শ্রেষ্ঠ নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ইমামতি করলেন, নামাজ শেষ করলেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইটা পাত্র নিয়ে আসা হলো। একটা পাত্রে ছিল মদ আর একটা পাত্রে ছিল দুধ। একটা পাত্রে কি ছিল? মদ। আর একটা পাত্রে কি ছিল? দুধ। আপনার সামনে রাখা হলে আপনি কোনটা গ্রহণ করবেন? যে মদ খায় সে মদ গ্রহণ করবে, যে দুধ খায় সে দুধ গ্রহণ করবে। তো যাই হোক, তো যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই দুইটা পাত্র রাখা হলো, এরপরে আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কোনো একটা গ্রহণ করেন।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোনটা গ্রহণ করেছিলেন? দুধ গ্রহণ করেছিলেন। কি গ্রহণ করেছিলেন? দুধ গ্রহণ করেছিলেন, দুধের পাত্র গ্রহণ করেছিলেন। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক পাত্র গ্রহণ করেছেন। আপনি যদি এই মদের পাত্র গ্রহণ করতেন তাহলে আপনার সমস্ত উম্মত গোমরা হয়ে যেত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্র গ্রহণ করেছেন, যার কারণে আমরা সকলেই গোমরা না। কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের উম্মত কখনোই সকলেই গোমরা হবে না। একটা দল কিয়ামত পর্যন্ত অবশ্যই থাকবে যারা হকের উপরে এবং ঈমানের উপরে কি থাকবে, প্রতিষ্ঠিত থাকবেই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে যাওয়া হলো আসমানের দিকে। যখন বোরাক হাঁকিয়ে প্রথম আসমানের দিকে উঠতে যাবেন, প্রথম আসমানের দরওয়াজার সামনে গিয়ে যখন উপস্থিত হলেন, জিবরাইল আলাইহিস সালাম ভিতরের ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, দরওয়াজা খোলো। ভিতর থেকে আওয়াজ আসলো, কে তোমরা? জিবরাইল আলাইহিস সালাম নিজের পরিচয় দিল যে আমি জিবরাইল। জিজ্ঞাসা করলো, তোমার সাথে আরেক ব্যক্তিকে দেখতে পাচ্ছি, তিনি কে? জিবরাইল বললেন, সে মুহাম্মদ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা আবারও জিজ্ঞাসা করলো, তাকে নিয়ে আসার আদেশ কি তোমাকে দেওয়া হয়েছে? জিবরাইল বলল, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমাকে আদেশ দিয়েছে তাকে নিয়ে আসার জন্য। এরপরে প্রথম আসমানের দরওয়াজাটা খোলা খোলা হলো। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে, দেখেন খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠ, সমস্ত নবীদের ভিতরে শ্রেষ্ঠ। আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে যার স্থান, আল্লাহ রসুলের স্থান কার পরে? আল্লাহর পরেই আল্লাহ রসুলের স্থান। এমন ব্যক্তি তিনি চাইলেই কি করতে পারতেন? হুকুম ছাড়া বা অনুমতি ছাড়াই আসমানের ভিতরে প্রবেশ করতে পারতেন, কোনো সমস্যা ছিল না। ফেরেশতা যারা আছে, ফেরেশতাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ ফেরেশতাদের ভিতরে একজন হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। তিনি চাইলেই অনুমতি ব্যতীতই প্রথম আসমানে প্রবেশ করতে পারতেন, কিন্তু তারপরও তিনি অনুমতি নিলেন কেন? এটা শিক্ষা দেওয়ার জন্য। এটা শিক্ষা দেওয়ার জন্য যে যখন কেউ কারো বাসাতে প্রবেশ করবে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। এমনকি নিজের ঘরে যদি স্ত্রী থাকে তার কাছ থেকে অনুমতি নিয়ে প্রবেশ করা উচিত। এটা মেনার, এটা একটা কি শিক্ষা। এই শিক্ষাটা অবশ্যই থাকা উচিত। এই শিক্ষাটা অধিকাংশ মানুষের ভিতরে নাই। আশ্চর্যের বিষয়, খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমি যে এখানে থাকি, মন খারাপ কইরেন না আপনারা, আমি যে এখানে থাকি এটা আমার পার্সোনাল রুম, ঠিক না? এটা আমার পার্সোনাল রুম। মাশাআল্লাহ, কিছু মানুষ বোঝে, প্রথমে দরওয়াজাতে গিয়ে সালাম দেয়, এরপর জিজ্ঞাসা করে হুজুর আসবো কিনা, তারপরে হ্যাঁ আসেন। কিন্তু কিছু মানুষ অনুমতি ছাড়াই কোনো কিছু ব্যতীতই রুমের ভিতরে ঢুকে পড়ে। এটা উচিত।
আরে বলেন, এটা উচিত? অনেকেই আছে ঢোকার পর জিজ্ঞাসা করবে হুজুর কি করতেছে। তা আপনি এই জিজ্ঞাসাটা বাহিরে করেন যে হুজুর ভিতরে আসেন কিনা, আসতে পারবো কিনা, এটা একটা শিক্ষা। আমি কোন অবস্থায় আছি, কি করছি, এটা অনুমতি নেওয়া উচিত। শুধু আমার ক্ষেত্রে না, আপনি আপনার বাসাতে প্রবেশ করছেন অথবা অন্য কারো বাসাতে গিয়েছেন, কারো ঘরে প্রবেশ করবেন, তার অনুমতি ব্যতীত প্রবেশ করা উচিত না। তাহলে এই শিক্ষাটা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। হর হর করে ঘরে ঢুকে যাবেন নাকি অনুমতি নিয়ে ঢুকবেন? অনুমতি নিয়ে তারপর ঢুকবেন, সালাম দিবেন, যার বাসায় হোক সালাম দিবেন, ভিতর থেকে উত্তর আসলো হ্যাঁ আসুন, তারপরে আপনি ঢুকেন। একটা মানুষ যে কোনো সময় যে কোনো অবস্থায় থাকতে পারে। এখন আপনিও ঢুকে গেলেন, সে দেখলেন কোন একটা অবস্থায় আছে, বিব্রতকর অবস্থায়, তাহলে দুইজনই শরমের সম্মুখীন হবেন না? দুইজনই শরম পাবে না বিষয়টা? এই জন্য কি করতে হবে, কারো বাসায় ঢুকতে হলে অনুমতি নিয়ে তারপরে ঢুকতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে ঢুকেছেন অনুমতি নিয়ে নাকি অনুমতি ছাড়া? অনুমতি নিয়ে। এরপর প্রথম আসমানে যখন প্রবেশ করেছেন, আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আদম আলাইহিস সালাম আল্লাহ রসুলকে অভ্যর্থনা জানালেন, স্বাগতম জানাইলেন। তো আল্লাহ রসুল দেখতে পাইলেন আদম আলাইহিস সালামের দুই পাশে কিছু মানুষ বসে আছে, ডান পাশে কিছু মানুষ, বাম পাশে কিছু মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে ডাক দিয়া বললেন, ভাই জিব্রাইল, এই আদম আলাইহিস সালামের দুই পাশে এই মানুষগুলো কারা? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন যে তার ডান পাশে যারা দেখতে পাচ্ছ তারাও আদমের সন্তান, এবং বাম পাশে যাদেরকে দেখতে পাচ্ছ তারাও আদমের সন্তান। ডান পাশে যারা আছে তারা হচ্ছে জান্নাতি, আর বাম পাশে যারা আছে তারা হচ্ছে জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিস সালামের ডান পাশে থাকার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকাচ্ছিলেন তখন তিনি হাসতেছিলেন, আবার যখন বাম দিকে তাকাচ্ছিলেন তখন তিনি ক্রন্দন করতেছিলেন, কাঁদতেছিলেন। তিনি দেখতেছিলেন তার সন্তানেরা জাহান্নামী হয়েছে, এজন্য তিনি কি করতেছিলেন? কাঁদতেছিলেন। আবার যখন ডান দিকে তাকাচ্ছিলেন হাসতেছিলেন, তিনি খুশি হচ্ছিলেন যে তার সন্তানেরা কি হয়েছে, জান্নাতি হয়েছে। তো এভাবে সংক্ষিপ্ত আকারে বলছি, এভাবে এক আসমান, দুই আসমান, তিন আসমান করতে করতে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ রসুল পৌঁছে গেলেন। জিব্রাইল চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের সঙ্গে যাই হোক সাক্ষাৎ করলেন এবং তার সঙ্গে কথোপকথন হলো। তো আল্লাহ রসুল আল্লাহর দরবার থেকে যখন ফিরে আসতেছিলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ রসুলকে ডাক দিয়া বললেন, কি ব্যাপার, আল্লাহ আল্লাহর সঙ্গে যে দিদার করলেন, আল্লাহর সঙ্গে যে সাক্ষাৎ করলেন, আল্লাহ কি কোনো হাদিয়া দেয় নাই, কোনো কিছু দেয় নাই আপনাকে? তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা আমাকে হাদিয়া হিসাবে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। তো মুসা আলাইহিস সালাম বললেন, ভাই মুহাম্মদ, আপনার পূর্বে নবী তো আমি, আপনার পূর্বে দুনিয়াতে আমি এসেছিলাম, তো আমার উম্মতেরা জীবনেও এক ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। আমি এ ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখি যে আপনার উম্মতও কখনো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। সুতরাং আপনি তাড়াতাড়ি আল্লাহর কাছে ফিরে যান, গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আপনার যেন নামাজটা কমিয়ে দেয়। প্রথমবার গিয়েছে পাঁচ ওয়াক্ত কমিয়েছে, এভাবে বারবার গিয়েছে, শেষ পর্যন্ত কয় ওয়াক্ত এসেছে? পাঁচ ওয়াক্ত। তো মুসা আলাইহিস সালাম আবার বলল যে মুহাম্মদ, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে আবার যান, গিয়ে বলেন পাঁচ ওয়াক্ত থেকে কমিয়ে দিতে। তো আল্লাহ রাসূল বলল যে মুসা ভাই, আমার লজ্জা লাগতেছে, শরম লাগতেছে বারবার আল্লাহর কাছে গিয়ে কমাইতে, আমি আর পারবো না, এই পাঁচ ওয়াক্ত নিয়ে আমি চলে যাব। মুসা আলাইহিস সালাম তখন কি বলেছিলেন যে পাঁচ ওয়াক্ত আপনার উম্মত পড়তে পারবে না। আদতে তার কথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? পারি পড়তে? পারি। এই দেশের নামাজের সংখ্যা কত পার্সেন্ট? সর্বোচ্চ দশ পার্সেন্ট। কত পার্সেন্ট? সর্বোচ্চ দশ পার্সেন্ট। পৃথিবীতে এভাবেই ভাগ দিলে আপনি দেখতে পারবেন পৃথিবীর সর্বোচ্চ দশ থেকে পনেরো পার্সেন্ট কি নামাজ, বাকি আশি থেকে পঁচাশি পার্সেন্ট নামাজ পড়ে না। তো মুসা আলাইহিস সালাম সেটা কি তখনই বুঝতে পেরেছিলেন যে শেষ উম্মত পাঁচ ওয়াক্ত পড়তে পারবে না, তার কথা সত্য প্রমাণিত হয়েছে। তো পড়তে পারি আমরা পাঁচ ওয়াক্ত? আল্লাহ তাআলা প্রথম কত ওয়াক্ত ফরজ করেছিলেন? পঞ্চাশ। কত? পঞ্চাশ। আল্লাহ তাআলা সাথে সঙ্গে সাথে সাথে এটাও বলে দিয়েছিলেন যে মুহাম্মদ, আপনার আবেদনের খাতিরে আমি তো পঁয়তাল্লিশ ওয়াক্ত কমিয়ে দিলাম, পাঁচ ওয়াক্ত দিলাম, কিন্তু আপনার কোনো উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত আদায় করে আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব কমিয়ে দিব না, বরং পাঁচ ওয়াক্ত আদায় করার কারণে তার আমল নামায় আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াব লিখে দিব।